জয় মাতা বাগদেবী। ঈশ্বরের কৃপা সবার উপরে বর্ষিত হোক। যাই হোক, আমি একটা আজ আলোচনা করতে চাইছি যে দেখুন, আমাদের জীবনে চলার পথে অনেক দেখা যাচ্ছে যে চড়াই উতরাই আছে, কোনো সময় ভালো হচ্ছে, কোনো সময় খারাপ হচ্ছে। তারা কি হাত দেখে বোঝা যায়, কি বুঝতে পারা যায়? এরকম একটা অনেকে প্রশ্ন মনের মধ্যে ধারণা আছে। দেখবেন আমাদের হাতের মধ্যে অনেক সময় অনেকগুলো রেখা উঠে, আবার সময় হলে আবার সেই রেখাগুলো দেখা যায় না। কিন্তু এর থেকে যেরকম হরস্কোপ থেকেও আমরা বুঝতে পারি যে দশা মহাদশা এরকম চলছে, সেরকম হাত দেখেও বোঝা যায়। দেখবেন কোনো দশা যদি বৃহস্পতি আপনার ভালো ফর্মে, মানে হরস্কোপে জীবনে ভালো সময় চলছে, ভালো বন্ডিং চলছে, সংসারে অশান্তি নেই, বা এরকম ভালো কোনো পজিশনে গেছেন, দেখবেন আপনি এই যে থিমটা, এটা দেখবেন ভালোভাবে আছে বা শুভ কিছু দেখা যাচ্ছে, সেই জন্য হয়ে যাচ্ছে। এরকম সবগুলো গ্রহ কিন্তু এরকম হয়ে থাকে। আমরা কবে বিবাহ হবে আমরা কি করে বুঝবো, বিবাহটা ভালো হবে কি না, বিবাহের মধ্যে কোনো অশান্তি আছে কি না, স্বামী স্ত্রীর বন্ডিং কীভাবে হবে, এগুলো কিন্তু হাত থেকে বোঝা যায়, ঠিক আছে। না হলে আমরা আমাদের এটা পুরাণ শাস্ত্র, এটা সেখান থেকে আমরা পেয়ে থাকি। সমুদ্র শাস্ত্র বলে একে। তবে এটা বিশাল সমুদ্র শাস্ত্র, যে যতটা ডিপে যেতে পারবে তার ততটা জ্ঞান হয়ে থাকে, ঠিক আছে। এবার এইখানে দেখুন, এই যে বিবাহটা আমরা বলতে চাইছি, আজকে বলবো যে বিবাহ অ্যান্টি কাস্ট হবে না আমার কাস্ট হবে, না লাভ ম্যারেজ হবে, না এমনি সোশ্যাল ম্যারেজ হবে, কীরকম কী হবে বিবাহ। এবারে দেখুন, এখানে দেখা যাচ্ছে আমরা এখান থেকে এটা ধরতে পারি, এই একটা বয়স দেখে ধরুন এই 25 বছর বয়সে ওনার বিয়ে হবে এবং এটা সোশ্যাল ম্যারেজ হবে না লাভ ম্যারেজ হবে। দেখুন, ওনার কিন্তু সোশ্যাল ম্যারেজ হবে, লাভ ম্যারেজ হবে না। কারণ লাভ ম্যারেজে কতগুলো সাইন আছে, যেরকম ধরুন এখানে একটা ক্রস থাকতে হবে, এই রেখাটা এরকম থাকতে হবে, এদিকে এইভাবে এখানে অনেক কিছু রেখা আছে, সেগুলো দেখে আমরা বলতে পারি ওনার লাভ ম্যারেজ হবে। কিন্তু ওনার সোশ্যাল ম্যারেজ হবে এবং সোশ্যাল ম্যারেজ থেকে উনি সোশ্যাল ম্যারেজ হয়ে থাকবে। তবে ওনার স্ত্রী সুন্দরী হবে, দেখতে ভালো হবে। কারণ এ কথা বললাম, কারণ এ কথা কইলে আমরা থেকে বুঝতে পারি চন্দ্র ভালো আছে, শুক্র ভালো আছে, বৃহস্পতিও কিছু থাকলে উনি যার সঙ্গে বিয়ে হবেন উনি খুব দেখতে ভালো হবে, সেখান থেকে একটা বোঝা যায়। আরও একটা ব্যাপার, সংসারে বন্ডিং কীরকম হবে। দেখুন, আমরা বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র দেখে বলতেই পারি যে সংসারে শান্তি অশান্তির মধ্যে কীরকম চলবে। তবে এই ব্যক্তিটার সঙ্গে মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির বাতাবরণ হবেই।
কারণ এখানে বৃহস্পতি ভালো থাকলেও এই যে তিল চিহ্নটা ওনাকে খুব খুব ট্রাভেলসে দিয়ে যাবে। তবে উনি উদার মনের মানুষ, কারণ হৃদয়রেখা তো এবার চলে যাচ্ছে বৃহস্পতি রেখাতে, বৃহস্পতি চলে যাচ্ছে, তার উদার মনের মানুষ। উনি কারোর দুঃখ দেখলে উনি কিন্তু সেই দুঃখকে নিজের মতো করে দেখে, যার ফলে দুঃখে দুঃখিত হয়ে থাকে। কিন্তু যখন মাথা গরম হওয়ার টেন্ডেন্সি, আর যখন মাথা গরম হয়ে যাবে তখন কিন্তু কাউকে পাত্তা দেবে না। কারণ মঙ্গল থেকে দ্বিতীয় মঙ্গল থেকে গিয়ে চলে যাচ্ছে ডাইরেক্ট এদিকে চলে দিয়ে, মানে প্রথম মঙ্গলে চলে যাচ্ছে, হয়ে গেলে কিন্তু একটা যেরকম বিচক্ষণ বুদ্ধি থাকবে তেমন কিন্তু মাথা গরমের টেন্ডেন্সি থাকবে, মাথা গরম হওয়ার একটা প্রবণতা থাকবে। এবং রবিটা দেখুন খুব মানে এই যে সরি যাই হোক, এবং রবিটা ভালো থাকার জন্য বিয়েতে মান সম্মান ওখান থেকে একটা আসবে। বিয়েতে মান সম্মান যে দেখবেন আমি বিয়েতে সব ভালো হচ্ছে কিন্তু রবি নিচস্থ হয়, দেখবেন একটা উনি যে ফ্যামিলি স্ট্যাটাস, ওই ফ্যামিলি স্ট্যাটাসে কিন্তু বিয়ে হবে না, নিম্ন স্ট্যাটাসে বিয়ে হবে, সেখান থেকে একটা পেয়ে থাকি আমরা। এবং বিয়ে হওয়ার পরেও সংসারে মোটামুটি এরকমভাবে আমরা একটা একটা করে বিচার করতে পারি, ঠিক আছে। এরকম অনেক রকম সব রকম কিন্তু বিচার করা যায়। অনেকে বলে না হাত দেখে কিছু বলা যায় না, এটা ভুল ভ্রান্ত ধারণা। কারণ আমরা আদিকালে যেটা ছিল খুব হাত দেখেই হস্তরেখা বিচার হতো। এবারে অনেকে বেরিয়েছে ঠিকঠাক না জানার জন্য, ভুলভাল বলার জন্য, কিন্তু ওটা সেখান থেকে সবারই একটা বিশ্বাসযোগ্যতা উঠে যাচ্ছে। এবং দেখুন এই যে বৃহস্পতিটা এরকম বেঁকে শনিবার বেঁকে আছে, যার জন্য উনি কিন্তু উনার স্ত্রীর সঙ্গে নিয়ম মাফিক কিছু মানে কি উনি যেভাবে চাইছেন ওভাবে করতে পারছেন না স্ত্রী, তার জন্য একটা কি বলে অশান্তির বাতাবরণ হবে সংসারে। তবে উনি খুব সবাইকে ভালোবাসতে চাইবে, বাবাকে সঙ্গে নিয়ে থাকতে চাইবে, ফ্যামিলির সঙ্গে থাকতে চাইবে, থাকতে চাইলেও কী হবে কিন্তু থাকতে পারবে না, চাইবে উনি কিন্তু থাকতে পারবে না। মাঝে মাঝে উনাকে বিদেশে যেতেই হবে, থাকতেই হবে। এবং আরও একটা ব্যাপার শুনুন, স্বামী স্ত্রী একসঙ্গে থাকছে কিন্তু দেখা যাচ্ছে মনের যে একটা অন্তরের মিল বা যে আত্মা বলে না যে আত্মার মিলের সঙ্গে স্বামী স্ত্রীর মিল থাকে, সেটা কিন্তু দেখা যাবে না। কারণ মনে একটা দূরত্ব দূরত্ব ভাব থাকবেই। সে যাই যে কোনো হোক, তার মনে এই নয় যে অশান্তি মানে কি সংসারে অন্য কিছু খারাপ কিছু বলছি না, মানে একটা আত্মার টান থাকে না, স্বামী স্ত্রীর পূর্ণজন্মের ফল বলে না, সেরকম একটা কেউ থাকবে না, ওনার মধ্যে একটা সেরকম ভাব থাকবে না, সেখান থেকে একটু দূরে দূরে থাকবে। এবং স্ত্রীর সঙ্গে উনার খুব কি বলে মত পার্থক্য থাকবে, থাকলেও কিন্তু এক জায়গায় থাকবেন উনি, সেরকম কোনো খারাপ কিছু দেখছি না স্বামী স্ত্রীর মধ্যে। মত পার্থক্য হবে, সেখানে ছোটোখাটো অশান্তি বেঁধে থাকবে, ঠিক আছে। এবং উনি অনেকটা দেখা যাবে শেষ বয়সে উনি আধ্যাত্মিক লাইনে যেতে চাইবে এবং স্ত্রীর উপরে ডিপেন্ড করে থাকবে, সেখান থেকে থাকবে। এখন ম্যারেজ নাই, সবারই অশান্তিপূর্ণ এখনকার দিনে সবারই, তবুও বলছি উনি সুখী লাইফ যাকে বলে সুখী লাইফ কাটাবেন কিন্তু। কারণ রাহুটা খুব একটা যে খারাপ আছে তা নয়, আমরা কিন্তু এখান থেকে একটা দেখে কিছু বিচার করা যায় না, সব কিছু দেখে বিচার করতে হয়, তারপরে কিন্তু বলতে হয়, ঠিক আছে। রাহুটা খুব একটা খারাপ নয়, কিন্তু উনি কেতুটা খারাপ থাকার জন্য ওনার একটা শারীরিক প্রবলেম থাকবে, ওটা আগের দিনও বলেছি, এখানেও বলেছি, আজ বিবাহটা নিয়ে বললাম। তবে এই যে এখানে দেখুন, এই যে অশান্তির বাতাবরণ, এইখানটার মানে খুব খারাপ পজিশনে থাকবে। শরীরের দিক থেকে প্রবলেম, এখান থেকে শরীরের দিক থেকে প্রবলেম, মানে 50-55 দিকে একটা অসুস্থতা থাকবে, শরীরের দিক থেকে অসুস্থতা থাকবে। ইনি কথা বলে মানে কথা বলার মাহির, সেটাও বলেছি, সেটাও একটা কথা বলার মাহির, কারণ এইখানটা থেকে কথা বলার মাহির। এবং বিয়েতে দেখুন, উনি বিয়েতে আরও ভালো যৌতুক পাবেন, সেটা কারণ দেখুন বিয়ে রেখাটা খুব স্পষ্ট আছে, রবি রেখাটা, রবিটা রেখাও থাকলেও কিন্তু রবিটা ভালো থাকার জন্য উনি একটা মান সম্মান যৌতুক হিসেবে পাবেন। এবং বৃহস্পতির এখন খারাপ থাকলেও যদি আগে খারাপ ছিল না এতটা, সেই জন্য একটা ইয়ে হয়েছে। বিয়ের দেখুন এখানে একটা ইগো প্রবলেম, কিন্তু ইগো প্রবলেম সবসময় থাকবেই থাকবে। নমস্কার, চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।